এগুলো দিয়ে সেরা এরা কী করে, এগুলো দেখেন, এগুলো দিয়ে সেরা এরা পানি দেয়। এগুলো দিয়ে এরা কী করে, ক্ষেতের মধ্যে পানি দেয়। দেখেন আমার পিছনে যেটা আছে, এটা হলো মেশিন। এই মেশিনটা চালু করলেই সারা ক্ষেতের মধ্যে পানি ছড়ে। তো চারিদিক দিয়ে গাছ গাছালি, তারপর আপনার এই খেজুর গাছ, তারপর জৈতুনের গাছ। হয়তো বাংলাদেশে হয়তো জৈতুনের গাছ নাই, কিন্তু সৌদি আরব জৈতুনের গাছ আছে। কিন্তু যারা মাজরায় কাজ করে, পুরাই বাংলাদেশের মতো লাগে, ঘর বাড়ি সব কিছুই বাংলাদেশের মতো, উঁচু উঁচু বিল্ডিং নাই, ঠিক আছে? শহরের মধ্যে উঁচু উঁচু বিল্ডিং থাকে, কিন্তু মাজরার মধ্যে উঁচু উঁচু বিল্ডিং নেই। তো দেখুন, এই জায়গাটা পুরোটাই একটা বাংলাদেশের মতো। দেখেন, এদিক দিয়ে আপনার ক্ষেত করতেছে, পিছনের দিক দিয়ে ক্ষেত, তারপর ওই দিক দিয়ে ক্ষেতের মধ্যে পানি দেওয়ার জন্য মেশিন ব্যবহার করছে, আমার পিছনে যে দেখতেছেন এটা। তারপরে চারিদিক দিয়ে খেজুর গাছ, তারপর এদিক দিয়ে জৈতুন গাছ। আর এদিক দিয়ে দেখুন কি সুন্দরভাবে নতুন করে মানে এই সবজি লাগানো হয়েছে। আর ওই দিক দিয়ে দেখেন, ওই দিক দিয়ে ক্ষেত এখন মানে আল বাওয়া হয়েছে, ঠিক আছে, ট্র্যাক্টর দিয়ে আল বাওয়া হয়েছে, ঠিক আছে। এগুলোর মধ্যে নতুন সবজি করা হবে। ওই দেখুন সামনে কৃষকরা মানে যারা মাজরা চাষ করে ওরা কাজ করতেছে। তো দেখুন পুরাই বাংলাদেশের মতো, পুরাই বাংলাদেশের মতো। দেখুন এই যে আরও আপনাদেরকে আমি ভিতরে যাই দেখাই, এদিক দিয়ে মানে পুরাই বাংলাদেশের মতো। দেখেন পুরাই বাংলাদেশের মতো, তিত করলা, তিত করলা, তারপর এদিক দিয়ে নতুন করে একবার সবজি লাগানো হবে। দেখুন এদিক দিয়ে সবজি নতুন করে লাগানো হবে। এখানের মধ্যে দেরাজ গাছ ছিল, দেরাজ গাছ উঠায় কি করছে, এখন নতুন শীতের যে সবজিগুলো আছে এগুলো লাগানো হবে। আর এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে এখনো তিত করলা গাছগুলো এখনো উঠাই নেই, এগুলা আরও পরে উঠানো হবে, কারণ এখনো তিত করলা ধরতেছে। তো আমি মনে করি যারা সৌদি আরব মাজরায় থাকে তারা বাংলাদেশের কিছুটা হইলেও বাংলাদেশ মতো কিছুটা অনুভব করতে পারে, কারণ দেখেন পুরাটি বাংলাদেশের মতো। বাংলাদেশে যেমন ক্ষেতের মধ্যে বিভিন্ন ধরনের সবজি করে, তারপর ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা থাকে। দেখেন এখানে ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা আছে, ঠিক আছে। তো এটা হলো সৌদি আরব তাবুক। আমি সৌদি আরব তাবুক থাকি, সৌদি আরব তাবুক থেকে ভিডিওটা করতেছি। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করবেন। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দেখতে ভালো লাগে। আমার পিছনে দেখেন পুরাই বাংলাদেশ। তো যারা সৌদি আরব মাজরায় থাকেন অবশ্যই আপনারা মাজরার মধ্যে থাকলে অবশ্যই আপনারা একটা বাংলাদেশের মানে ভাব ভাব অনুভব করতে পারবেন। দেখেন আমার পিছনে দেখেন, এগুলো মানে এদিক দিয়ে মানে নতুন, পিছনে দেখতেছেন যে এগুলো মানে আগে সবজি ছিল, এগুলো উঠায় এখন শীতের সবজি লাগানো হবে, সম্ভবত টমেটো লাগানো হবে। আর দূরে যে দেখতেছেন এটার ভিতরে চারাগুলো চাষ করা হয়। দেখুন কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, পুরাই বাংলাদেশ, বাংলাদেশের মতো। যারা শহর অঞ্চলে থাকে তারা বাংলাদেশের এই জিনিসটা অনুভব করতে পারে না, সৌদি আরব থেকেও। কিন্তু আমরা এখন বর্তমানে মাজরাত আছি বিধায় আমরা এই জিনিসটা অনুভব করতে পারতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আর আমি থাকি সৌদি আরব তাবুক। সবাই ভালো থাকবেন।